আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, নুরি ডেলি ব্লগে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমরা হচ্ছে কন্টিনিউ দেখো, লাস্টে খুব সুন্দর সুন্দর কয়েকটা জিনিস তোমাদেরকে দেখাবো। তো ওই যে দেখলে যে মেয়েকে নিয়ে একটু বেরোলাম, তো তখন সকাল দশটা বাজে, আর তখন আমি মেয়েকে নিয়ে হচ্ছে একটু মার্কেটে গেছিলাম, কিছু কেনাকাটার ছিল মেয়ের স্কুলের জন্য। তো এই দেখো মার্কেট থেকে ঘুরে এসে তো এখানে কিছু কাপড় ভিজিয়ে রেখে গেছিলাম। তো সবার প্রথমে আগে কাপড়গুলো ধুয়ে শুকোতে দিচ্ছি। আর এই দেখো তোমরা হচ্ছে ওয়েদারটা দেখে বুঝতে পারছো যে আজকে হচ্ছে একদমই সূর্যের আলো ওঠেনি, মানে হালকা পাতলা একটু। তো ওই জন্য আগে হচ্ছে কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আর এই মানে ঠান্ডার দিনে যদি কাপড় ভালো করে না শুকোয় আর কি, এরকম ভেজা ভেজা তুলে রাখি, তো কেমন যেন একটা বাজে দুর্গন্ধ বেরোয় কাপড় থেকে। তো ওই জন্য সবার প্রথমে কাপড়গুলো ধুয়ে দিলাম। তো আজকে মনে হয় শুকোবেও না কাপড়গুলা, মানে পাতলাগুলা শুকিয়ে যাবে আর মোটা মোটাগুলা শুকাবে না। তো চলো কাপড় শুকোতে দিয়ে এখন হচ্ছে এই দেখো এই জায়গায় হচ্ছে আজকে যেহেতু রোদ্রু নাই, তাও এরকম করে ঘষিগুলো একটু অল্প একটু নামিয়ে দিচ্ছি। আর টিনটা মানে পুরা মানে ভর্তি হয়ে গেছিল, তো এখান থেকে কিছু নামিয়ে দিলাম। আর এই জায়গাটা খালি করে হচ্ছে এখন আজকের যে গোবর তুলে রেখেছি বালতিতে করে, ওইটা হচ্ছে এই জায়গায় দিয়ে দিব। আর এ দেখো এদিকে অল্প একটু মানে শুকনো, মানে এটা মানে পুরোপুরি শুকিয়ে গেছে, তো ওইটা হচ্ছে বালতিটাতে করে তুলে নিব, আজকে ভাত রান্না করা হয়ে যাবে। আর কালকে হচ্ছে তোমাদের দাদা ভাই খড়ি নিয়ে এসছে, তো খড়িগুলা হচ্ছে ইউক্যালিপটাসের মানে ডাল, ছোট ছোট চিকন চিকন, তো খুব একটা শুকনো ছিল না আর কি, অনেকটাই মানে কাঁচা কাঁচা ছিল। তো ওই জন্য মানে জ্বালাতে মানে একদমই সুবিধে লাগছিল না, মানে ধোঁয়া ধোঁয়া হচ্ছিল আর কি। তো ওই জন্য আজকে এই ঘুষিটা দিয়ে ভাত রান্না করব। আরে দেখো ঘুষি তুলছি, আর হচ্ছে ওদিকে একটু মা আর মেয়ে বসে কি যেন সেলাই করছে, তোমাদেরকে দেখাবো। তো ওদের সঙ্গে একটু কথা বলছিলাম আর কি। তো এ দেখো ঘুষিগুলা বালতিতে তুলে নিলাম, আর এখন হচ্ছে ঘুষি দিয়ে ভাত রান্না করব। আর এই দেখো এই ছোট ছোট মানে ডালগুলা নিয়ে এসেছিল কালকে, তো অনেকটাই মানে কাঁচা ছিল, তো ওই জন্য এই দেখো জ্বলতে চাইছিল না ভাতটা, মানে অনেকক্ষণ আগে বসিয়েছি।
তো ওই জন্য ভাবলাম যে ঘুষি দিয়ে রান্না করব, না হলে এই খুঁড়ি দিয়ে রান্না করতে গেলে মানে ভাতটা ভালো হবে না আর কি, পানসে পানসে লাগবে। তো বন্ধুরা আজকে হচ্ছে পেঁপে গাছ থেকে দুইটা পেঁপে পেড়েছিলাম, তরকারি রান্না করব। তো তোমাদেরকে মানে দেখাতেই পারিনি, তো ওই জন্য বলে দিলাম। তো এই দেখো ওদিকে ভাত বসিয়েছি, আর এদিকে তোমাদের দাদা ভাই গরুটা নিয়ে এসে পানি খেতে দিয়েছে, মাঠ থেকে নিয়ে আসলো। আর ওই যে দেখলে ওটা হচ্ছে আমার বড় ভাস্তা, আর ছোটটাকে তো তোমরা দেখেছো। আর একটা আছে মেজো, তো ও বাইরে বাইরে থাকে, বাড়িতে থাকে না। আর এই দেখো ছেলের কাণ্ড, ওর দিদির হচ্ছে একটা নেল পালিশ নিয়ে কেমন করে এখানে মানে মাটিতে ঢেলে খেলা করছে। তো এখানে হচ্ছে মেয়ে আর মা, আমার মা আর মেয়ে আছে ওখানে, আর ওই ছেলে ওখানে খেলা করছে। আর এদিকে আমি ভাতটা নামিয়ে হচ্ছে এখন তরকারি রান্না করব। এই দেখো পেঁপে তোমাদের দাদা ভাই কেটে রেখেছে। তো কালকে মাংস নিয়ে এসেছিল, তো ওইখানে হচ্ছে কালকে খেয়েছি মাংস রান্না করে, আর অল্প একটু ছিল, তো ওই মাংসটা তুলে রেখে আর এই দেখো এখন ঝোলটাতে পেঁপে দিয়ে রান্না করব। তো এই দেখো তোমাদের দাদা ভাই না পেঁপেগুলো অনেকটা মানে পাতলা পাতলা করে কেটেছে, তো এরকম রান্না করলে একটু মোটা মোটা করে দিলে ভালো লাগে আর কি। আর এই দেখো বন্ধুরা আজকে হচ্ছে উনুনটা মুছতে পারিনি, তো যেহেতু মেয়েকে নিয়ে একটু মার্কেটে গেছিলাম, ওইখান থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এই দেখো রান্না বাড়ি সেরে এখন হচ্ছে উঠোন বাড়ি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে ভোর পাঁচটার সময় ভয়েস ওভারটা দিচ্ছি, তো প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু অন্যরকম হবে গলার আওয়াজটা। আর যেহেতু আমার মানে সর্দি লেগেছে, গলার আওয়াজটা এমনিতে মানে পাল্টে গেছে। তো এ দেখো এদিকে ক্যারেটটাতে যে মাটি সার মাটি দিয়ে রেখেছিলাম, তো এটাতে ভেবেছিলাম যে হচ্ছে ধনিয়া বীজ বুনবো। আর রাত্রেবেলা আমি ধনিয়া ভিজিয়ে রেখেছিলাম, আর আমি মার্কেটে গেছি মেয়েকে নিয়ে। আর এই দেখো মা মাকে রাত্রেবেলা বলেছিলাম যে এখানে ধনিয়াটা ভিজিয়ে রাখলাম, ওই ক্যারেটটাতে ছিটিয়ে দিব। তো মা ভেবেছে যে মানে ও তো মার্কেটে গেছে, আসতে অনেকটা দেরি হয়ে যাবে, কখন আবার ধনিয়াটা মানে দিবে, তো ওই জন্য এই দেখো মা দিয়ে দিয়েছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো এই ক্যারেটে ধনিয়া ছিটিয়ে দিয়েছে, আর উপর দিয়ে ঝুরঝুরে মাটি দিয়ে তারপরে পানি দিয়ে রেখে দিয়েছে।
তো চলো একদিক দিয়ে ভালোই হলো, আমার আর কষ্ট করতে হলো না। তো এরকম হচ্ছে মা হচ্ছে একটা কাজও মানে দেখে থাকতে পারে না আর কি, কোনো একটা কাজ থাকলে মা করে নেয়। তো এই দেখো উঠোন বাড়ি ঝাড় দিয়ে এখন হচ্ছে চলে আসলাম একটু এদিকে। আর এই দেখো আমার সঙ্গে হচ্ছে একটা কাকু কাকি শাশুড়ি আসলো। তো এই দেখো এখানে হচ্ছে মা আর হচ্ছে আমার মেয়ে বসে সেলাই করছে। তো এটা দেখে কাকি শাশুড়িটা চলে আসলো। তো এই দেখো তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। তো এগুলা হচ্ছে সকালবেলা যে গেছিলাম মার্কেটে, তো ওখান থেকে একটা সিম্পল হেয়ার বেল নিয়ে এসেছি, আর হচ্ছে কিছু উলসুতো নিয়ে এসেছি। এগুলা হচ্ছে মেয়ের হচ্ছে স্কুলে হাতের কাজ হিসেবে লাগবে। তো ওই জন্য ওই হেয়ার বেলটাতে সুতো দিয়ে, উল সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে তারপরে হচ্ছে পুঁথি দিয়ে এরকম করে করে দিয়েছে মা। আর এই দেখো এই রুমালটাতে কলম দিয়ে আমি হচ্ছে একটা ফুল আঁকিয়ে দিয়েছি, আর মাঝখানে হচ্ছে মেয়ের নামের যে প্রথমের অক্ষরটা ওই অক্ষরটা বসিয়ে দিয়েছি, আর ওইটাই হচ্ছে এখন মা সেলাই করছে। তো এগুলা হচ্ছে মেয়ের স্কুলের হাতের কাজ। তো কেমন লাগছে বন্ধুরা দুইটা মিলে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এ দেখো এদিকে হচ্ছে দুঃখের বিষয়, তোমাদের দাদা ভাই যে মরিচ গাছগুলা শনিবারে এনে দিয়েছিল আমাকে, তো এই দেখো এখান থেকে না দুইটা মরিচ গাছ মানে মাথাগুলা খেয়ে ফেলেছে ছাগলের বাচ্চাটা। আর এখান থেকে হচ্ছে একটা ফুলকপির গাছ মানে পুরো গাছটাই খেয়ে নিয়েছে। তো চলো কি আর করার, ওগুলা ওইভাবেই মানে বুনে দিব, আবার কুশি ছাড়বে। আর এ দেখো সকালে যে মার্কেটে গিয়েছিলাম ওইখানে হচ্ছে একটা ভাই হচ্ছে গাছ বিক্রি করতে নিয়ে এসেছিল, ফুলের গাছ। তো এখান থেকে হচ্ছে এই দুইটা ফুল গাছ আমি নিয়েছি। তো হলুদ গাছটা তো হলুদ ফুলগুলা তো জানি গাঁদা ফুল, আর এই বেগুনি কালারের ফুলটার নাম আমি জানি না। তো ওই ভাইটা বলেছিল ফুলের নামটা, তো ভুলে গেছি। আর এই দেখো এখানে কয়েকটা বস্তা নিয়ে এসেছি একটা কাকি শাশুড়ির কাছ থেকে। আমার কাছে সেরকম পাত্র নাই এখন যে গাছগুলা বুনবো, তো পরে হচ্ছে টব কিনে নিব। তো আপাতত এই বস্তায় বুনে রাখছি। আর এই দেখো বন্ধুরা অনেক মানে সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা মানে অন্ধকার দেখা যাচ্ছে। আর গরুটাকে এখন হচ্ছে মাঠ থেকে নিয়ে আসলাম। তো এই দেখো ক্যামেরাতে মানে অনেকটা অন্ধকার দেখা যাচ্ছিল, তো অতটা অন্ধকার হয়নি। আর এই দেখো বন্ধুরা এখন মানে মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি, ও মিশনে যাবে। অনেকটা দেরি হয়ে গেল রুমালটা আর হেয়ার বেলটা তৈরি করতে। তো বাটিতে করে একটু তরকারি দিয়ে দিলাম, মিশনে যখন ভাত দিবে তো ওইখানে ভাতের সঙ্গে খেয়ে নেবে। আর ওই দেখো তোমাদের দাদা ভাই গাড়ি নিয়ে বাইরে ওয়েট করছিল। তো চলো মেয়েকে একটু এগিয়ে দিয়ে আসি। আর আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো। নেক্সট ডে আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো।